এক রাজনীতিবিদ পশ্চিমা বিশ্বের একটা দেশে বেড়াতে গেলেন সেখানে গিয়ে একটা পানশালায় ঢুকলেন মানে মদের দোকান বারে ঢুকলেন ঢোকার পরে সেই রুমের এক কোনায় একটা টেবিল একটা সুন্দরী মেয়েকে একা বসে থাকতে দেখে তার কাছে গিয়ে নিজের পরিচয় দিলেন আমার নাম অমুক আমি একজন সৎ রাজনীতিবিদ মেয়েটা বলল থ্যাংক ইউ আমার নাম মেরি আমি প্রস্টিটিউট এবং ভার্জিন কথাটা যারা বুঝতে পেরেছেন তারা বুঝেই থাকেন আমি আর এর ভিতরে যাচ্ছি না বেশ কিছুদিন যাবতই দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি বেশ খারাপ চাঁদাবাজি খুন ধর্ষণ লুটপাট খুন এটা একেবারে নিত্যদিনের ব্যাপার হয়ে গেছে এবং হিসেব করে দেখা যাচ্ছে যে সবগুলোই রাজনীতিবিদদের দ্বারাই ঘটছে সাধারণ মানুষ খুব কমই এই ধরনের অন্যায় অত্যাচারগুলো করছে বিশেষ করে গতকালকে যে পাথর দিয়ে থেতলে মারা হয়েছে একজন মানুষকে তারপরে অনেকেই বলতে শুরু করেছেন যে আমরা কি প্রস্তর যুগে ফিরে গেলাম আমরা কি আয়ামে চাহেলিয়ার যুগে ফিরে গেলাম না সে যুগে আমরা ফিরি নাই আমার মনে হয় সে যুগেই আমরা ছিলাম আপনারা কি রাজনীতিবিদ সম্পর্কে এর চেয়ে খুব বেশি ভালো ধারণা পোষণ করেন আমার তো মনে হয় না আপনারা রাজনীতি করেন রাজনৈতিক দলকে সমর্থন করেন কিন্তু রাজনীতিবিদ সম্পর্কে আপনাদের মনে হয় এর চেয়ে খুব ভালো ধারণা আছে বলে আমার মনে হয় না যাকে আমি সেই চুলচেরা বিশ্লেষণে যাব না আজকে মনটা একটু ভারাক্রান্ত তাই একটু রাজনৈতিক জোকস শোনাই আপনাদেরকে কয়েকটা এক নেতা সম্পর্কে প্রশংসা করতে করতে তার একজন কর্মী বললেন যে আমার নেতা হলো সেই নেতা যে নেতারা ছিলেন তিন ভাই নেতার বাবা একদিন ভাবলেন তার ছেলেরা কি করবে তার ছেলে প্রত্যেকটা ছেলের হাতে একশো করে টাকা দিয়ে একটা রুম দেখিয়ে বললেন যে একশো টাকার জিনিস দিয়ে এই রুমটাকে ভরতে হবে দেখি তোমরা কে পারো বড় ছেলে একশো টাকার তোলা কিনে নিয়ে এসে ঘরের মধ্যে ফেললো তার বাবা বলল হয়নি দ্বিতীয় ছেলে একশো টাকার নাড়া কোঠা এনে ওই ঘরের মধ্যে ফেললো ঘর ভরে ফেললো তার বাবা বলল হয়নি আমার নেতা মাত্র পাঁচ টাকা দিয়ে একটা মোমবাতি কিনে সেই মোমবাতি ঘরের মধ্যে জ্বালিয়ে দিলেন অন্ধকার ঘর আলোকিত হয়ে গেল তখন নেতার বাবা বললেন সাব্বাস সাব্বাস এটাই তো আমি চেয়েছিলাম আমার ছেলে একদিন বড় রাজনীতিবিদ হবে বুঝেছেন আমার নেতার জ্ঞান এবং প্রজ্ঞা কত বেশি পিছন থেকে এক লোক বলে উঠল বাকি পঁচানব্বই টাকা কই গেল হ্যাঁ কথা হচ্ছে বাকি পঁচানব্বই টাকা কোথায় গেল মদ খেয়ে এক নেতা রাস্তায় মাতলামি করে বেড়াচ্ছে পুলিশে ধরলো ধরে আদালতে নিয়ে গেল আদালতে বিচারক তাকে জিজ্ঞাসা করলো আপনি কি মদ খান সুচতুর রাজনীতিবিদ বিচারককে জিজ্ঞাসা করলেন স্যার এটা প্রশ্ন না নিমন্ত্রণ এক লোক রাজনীতিবিদের কাছে গিয়ে বলল যে স্যার আমি একজন সৎ এবং দক্ষ রাজনীতিবিদ হতে চাই আপনার কাছে দীক্ষা নিতে চাই রাজনীতিবিদ বললেন যে প্রথম পরীক্ষায় তুমি পাশ করে গেছো বলে স্যার কেমন কি মানে না মানে মিথ্যাটা তুমি ভালোভাবেই রপ্ত করতে পেরেছো তোমাকে দিয়েই রাজনীতি হবে বলে স্যার তাহলে আমাকে দীক্ষা দেবেন না বলে হ্যাঁ দীক্ষা দেবো চলো আজকে তোমার প্রথম লেসনটা আমি নিই এই বলেই তাকে একটা তিনতলা ঘরের স্বাদের উপরে উঠে বললেন এখান থেকে লাভ দাও বলে স্যার আমি তিনতলা থেকে লাভ দেব হাত পা ভেঙে যাবে তো আরে আমি বলছি তুমি লাভ দাও স্যার আমার হাত পা ভেঙে যাবে কিচ্ছু হবে না আমি বলছি তুমি লাভ দাও ছেলেটা লাভ দিল এবং যথারীতি হাত পা ভেঙে গেল তখন নেতাকে জিজ্ঞাসা করলো স্যার আমি তো বলছিলাম আমার হাত পা ভেঙে যাবে তারপরেও আপনি আমাকে কেন লাভ দিতে বললেন এটাই তোমার প্রথম লেসন রাজনীতিবিদদের কখনো বিশ্বাস করবে না রাজনীতিবিদ প্রতিদিন খেতে খেতে যায় এবং গেলে মদ তার দলের প্রধান নেতার ছবি সামনে রাখে এই দেখতে দেখতে একদিনকে এই এই জিজ্ঞাসা করলো স্যার লোক তো খুব জঘন্য টাইপের খারাপ আপনি এর ছবি সামনে রেখে মদ খান কেন হয় আরে তুমি এই বিষয়টা বুঝবে না মদ খেতে খেতে আমার নেতাকে যখন আমার ফেরস্তার মতো মনে হয় তখন মনে হয় আমার মাতলামি শুরু হয়েছে এক লোক ভোটে দাঁড়িয়েছে ভোটে দাঁড়ানোর পরে ভোট পেয়েছে তিনশো একটা আর একজন জিজ্ঞাসা করলো যে ভাই আপনি তো জানেন যে তার বিরুদ্ধে ইলেকশন করে কখনো কেউ জিততে পারে না আপনি হুদাই কেন টাকা পয়সা খরচ করে তার বিরুদ্ধে ইলেকশন করতে গেলেন জানেন তো জিততে পারবেন না আরে আমি তো জেতার জন্য ইলেকশনে দাঁড়াই নাই আমি ইলেকশনে দাঁড়িয়েছিলাম এটা দেখার জন্য যে এই অঞ্চলে কতজন বোকা লোক আছে ঠিক একই ভাবে আর এক লোক ইউনিয়ন পরিষদের মেম্বার ইলেকশন করেছে করে ভোট পেয়েছে দুইটা এই শুনে তার বউ নিয়ে তাকে তারা তাড়াতাড়ি আপনি এরকম করে ওনাকে তাড়ছেন কেন আরে আর উনি দুই ভোট পাইছে দুই ভোট পাইছে ঠিকই তো আছে এক ভোট আপনার আর এক ভোট তার নিজের বলে আরে না আমি তারে ভোট দিই নাই আমি শুধু জানতে চাই যে কোন মহিলা তারে ভোট দিছে বুঝছেন তো ব্যক্তিগত চরিত্র নিয়ে আমি আর টানাটানি না করি দেশে ইলেকশন ইলেকশন চলছে ইলেকশন নিয়ে একটা মজার ঘটনা একটা মজার জোকস আছে ইয়াইহা খান যখনই চুল কাটাতে যেতেন তখনই তার নাপিত তাকে জিজ্ঞাসা করত স্যার ইলেকশন কবে ইয়াহিয়া খান গম্ভীর হয়ে বসে থাকতেন এই কিছুদিন যাওয়ার পরে নাপিতের অ্যাসিস্ট্যান্ট একদিনকে জিজ্ঞাসা করলো আরে ওস্তাদ আপনি প্রত্যেকদিন স্যারের ইলেকশনের কথা জিজ্ঞাসা করেন স্যার তো কোনো কথা কয় না তা হুদাই আপনি জিজ্ঞাসা করেন কেন আরে তুই এটা বুঝবি না ইলেকশনের কথা জিজ্ঞাসা করলে ওনার চুল খাড়া হয়ে উঠে আমার কাটতে খুব সুবিধা হয় এক দেশের এক নেতা জনসভায় বক্তৃতা শুরু করলেন আপনাদের যত সমস্যা আছে আমি সব সমাধান করে দেব আপনাদের কি লাগবে আমাকে বলেন আমি সব কিছু করে দেব আজ থেকে আপনারা জানবেন আমি হলাম আপনাদের জাতির পিতা বলেন আপনারা কি চান লোকজন সমস্যারে বলে উঠল আমরা পিতৃহারা হতে চাই এক লোক চিনে গেছে দাঁত উঠাতে ডাক্তারকে জিজ্ঞাসা করলো দাঁত বিল কত চাইনিজ ডাক্তার বললো পাঁচশো টাকা বলে আরে বলেন কি বলেন কি আমার দেশে পঞ্চাশ টাকা দিয়ে দাঁত উঠানো যায় আর আপনি চান পাঁচশো টাকা হ্যাঁ সেটা হতে পারে কিন্তু আমার দেশে আমি দাঁত উঠাবো আপনার কানের মধ্যে দিয়ে কানের মধ্যে দিয়ে কেন দাঁত উঠাবেন আমার দেশে মুখ খোলা নিষেধ ভাই চারিদিকের পরিস্থিতি খুব খারাপ মুখ খোলা নিষেধ আমি আজকের মতো মুখ বন্ধ করলাম धन्यवाद